আমার বাড়িতে ভাজা মালপোয়া খেতে সবাই খুব পছন্দ করে। এখন যেহেতু বাজারে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, তাই আমি পাকা আম দিয়ে সেই ভাজা মালপোয়া করে আপনাদেরকে দেখাবো। সে প্রথমে আমি এক বাটি সুজি, এক বাটি ময়দা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা সুজি ময়দাটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে কয়েকটা আম আমি কেটে নিয়েছিলাম, সেই আমের পালগুলো আমি চামচ দিয়ে দিয়ে তুলে তুলে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। একটা বাকল থেকে তোলা হয়ে গেল, কয়েকটা বাকল থেকে তুলে নিয়েছি, শেষে আর একটা বাকল নিয়ে তার থেকে আমি তুলে নিলাম। আম যেহেতু মিষ্টি, তাই চিনি দিলাম আমি এক চামচ, স্বাদের আনার জন্য নুন দিলাম। তোমরা চাইলে চিনি একটু বেশিই দিতে পারো। এক চামচ সুজি আর ময়দা যে গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দিলাম, কিছুটা জল দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। ওই পেস্টটা সুজি আর ময়দা রাখা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। ওটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা দেখতে হবে যাতে গোটা গোটা না থাকে, খুব ভালো করে মিশাতে হবে এবং মিশ্রণটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। গ্যাসের ওভেন অন করে তাতে ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দিলাম। সাদা তেল গরম করতে দিয়েছি। গরম হয়ে গেলেই আমি একটা একটা করে মালপোয়াগুলো ওর মধ্যে ছেড়ে দেব। মালপোয়াগুলো আমার ছাড়া হয়ে গেছে, এবার ওটাকে উল্টিয়ে দেব। এবার উল্টানো হয়ে গেছে। লক্ষ্য রাখতে হবে যাতে মালপোয়াটা ভালো করে ভাজা হয়, ভেতরটা যাতে কাঁচা না থাকে। তাই আমি মিডিয়াম ফ্লেমে ওটাকে ভাজবো, বেশ সময় নিয়ে ওটাকে ভাজতে হবে। ওগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, তাই আমি একটা প্লেটের মধ্যে ওগুলোকে তুলে নেব। দ্বিতীয়বার আমি ওটাকে ভাজতে দিয়েছিলাম আবার ফ্রাই প্যানে। একই পদ্ধতিতে ওগুলো ভালো করে আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। তোলা আমার হয়ে গেছে। দেখুন কি অপূর্ব সুন্দর হয়েছে, স্বাদও অসাধারণ হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, এটা শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।